আটেশ্বরী, আই দেখো হেনা চিঠি পাঠাছে।
হ্যাঁ না আবার কেডা? তাই কমা তোমাক স্টেশনত দেখা করবের কছে, আবার লেখছে তোমার সাথে বলে কুমতি যাবি।
হেনা আসলো আমার পয়লা প্রেম। একদিন দেখি হেনার বাড়ি ঘর সেই সুন্দর করে সাজানে গোছানে। আমি দৌড় বাইরে যায়া চাচা কোনু, চাচা ও চাচা, চাচা শোনেই না, চাচা হেনা কুন্টি?
হ্যাঁ না তো বেনা উঠে পলাছে বাবা।
আর দেখা পানু না।
হ্যাঁ না খুবই ভালোবাসিছিলে।
মেলা ভালোবাসি চিনু হেনাক। একদিন আমি আর হেনা পোড়াদহ মেলা যাবার ধরে তুমি কি মন খারাপ করিচ্ছ? আর কি কি লেখছে হেনা?
জেডে লেখুক যেটা হসে হসে, তুমি আর হেনার কাছে যাও না গালু।
তুমি কোনো চিন্তা করো না, মেলা দিন পরে হেনা দেখা করে আসি।
না না গালু, তুমি এখনো করতে যাইও না, তুমি যাইও না হেনার কাছে গালু।
মিসাই কুমার পাগলি করে লাগান কান্দে। আসো দেখি, হেনার তো বিপদ আপদ হবার পারে তাই না? চিঠি লেখছে একটা মানুষ এতদিন পরে, হাজার হলেও আমার তো এটা যাই।
তুমি জানি হেনার সাথে আবার পলে যাইও না।
ধুর সোকামের প্যান পেন, এ হেনার কি বউ চল থাকতে পারে, এ স্বামী সন্তান থাকতে পারে না? তুমি থাকো বুঝছো। এ আরে কি আবার কি করবো না, যা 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 যা, তুমি বোঝো না যে আমি গেনু গেনু আমি গেনু, তুমি চিন্তা করো না বুঝছো, আমি আসবো আজকেই ফিরে আসিচ্ছি আবার। শোনো তুমি বাড়ি যাও, হেনার সাথে এনাও সম্পর্ক নাই আমার এখন, বুঝছো? যাও যাও মোনা যাও।
আমাক ঠকালে গেলে কেয়ামতের দিনে ছাড়বো না।
এ আমি কি দোকানদার যে ঠকামো, এটা বোঝো না? আমি হলো গালু, ওবায়দুল আমার খালু, এটা মাথার থুইও।
গালু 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 গালু, আমি হেনা, আমি আছি, আমাক চিনবে পাস না? দেখো তো আমি হেনা, আমাক চিনছো? ও গালু, তুমি চিনছো আমাক?
হেনা তুমি একলা কেশক, যার সাথে পলাসলে তাই গুনটি। আচ্ছা ওটো, গাড়ির মধ্যে উঠে গল্প করবো না, ওটো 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 ওটো, ধরো তোমার ব্যাগটা আমি উপরে দিনু। সেই যে তুমি পলালে একদিন পরে আবার ভাইরাল হলে, এটা নাগে দেই না হলে পরে যাবা হিনি ফির। কত তুমি কি ঘটনা তোমার, চিঠি কেশক লিখলে আমাক?
আটেশ্বরীর দিন শেষ, হেনার বাংলাদেশ।
হ্যাঁ না হ্যাঁ না, কি হয়েছে তোমার? তুমি তোমার নিয়ে নাচছ, তাও আবার আমার ঘরত মাথা দিয়ে? আমার তো আটেশ্বরী আছে। তুমি পলে যাওয়ার পরে কতই কান্দন কান্দিছি, আজকে মেলা দিন পরে তোমাকে আবার আনা কাছে পাচ্ছি। যদিও তুমি ছলনাময়ী লারি, তাও আর কি করি, I am very sorry Ateshwari.
সত্যিই কি আটেশ্বরীর দিন শেষ, হেনার বাংলাদেশ? গালু কি সত্যিই এটা করবে? আর দর্শকরা কি এটা মানবে?